আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করব সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য ফুল ভিডিও নিয়ে এসেছি। যে ভিডিওর রিলটা আমি দিয়েছিলাম আমড়ার ছোলা আচার, সেই রেসিপির ফুল ভিডিও নিয়ে এসেছি। তো আমড়াগুলোকে ভালোভাবে ধুয়ে তারপরে এই আমড়াগুলোকে টাওয়েল বা টিস্যু দিয়ে ভালোভাবে মুছে নেবেন। মুছে কোনোভাবে যেন পানি না থাকে। দেখেন সবগুলো আমরা ছিলে নিয়েছি। ছোলাগুলো দিয়ে এখন আচার বানাবো। তো আপনারা দেখতে থাকুন কীভাবে আমি আচার বানাচ্ছি। পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ। পাঁচ ফোড়ন তিন টেবিল চামচ দিয়ে একটু টেলে নেব বা ভেজে নেব। চুলার হিটটা মিডিয়াম টু লোতে রেখে একটু ভেজে নিচ্ছি। তো কখন বুঝবেন ভাজা হয়ে গেছে, যখন দেখবেন সুগন্ধি বের হচ্ছে তখনই বুঝতে হবে ভাজা হয়ে গেছে। নামিয়ে ফেলছি। এখন এই কড়াইতেই দিয়ে দিচ্ছি আবার তিন টেবিল চামচ ধনে, আস্ত ধনে। এটা আবার টেলে নেব। তো টেলে ঠান্ডা করে তারপরে পাউডার করে নেব। এর আগেও পাঁচফোড়ন যেগুলো টেলে নিয়েছি ঠান্ডা করে তারপর পাউডার করে নেব। আলাদা আলাদা করে নিতে হবে। আর এখন এই কড়াই একটু ধুয়ে নিয়েছি, ধুয়ে তো সেই ছোলাগুলো দিয়ে দিলাম। ছোলাগুলো কিন্তু আমি আর ধুই নাই, ধুয়ে মুছে তারপর ছেলে নিয়েছি। এখন ছোলাগুলো সেদ্ধ করে নেব। সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি দেওয়া দরকার অতটুকু দিবেন। আমি এক কাপের একটু বেশি দিলাম, দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করে পানিগুলোকে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। তো দেখেন সিদ্ধ করে পানিগুলোকে শুকিয়ে নিয়েছি, একদম পানি নাই। তো এমনভাবে শুকিয়ে নিতে হবে। এখন এগুলোকে ঠান্ডা করে পেস্ট করে নিচ্ছি। এখন চলে এলাম আচার বানাতে। আচারের জন্য দিয়ে দিচ্ছি তেল, সরিষার তেল, এক কাপ সরিষার তেল দিয়ে দিলাম। ওই দিক দিয়ে ছোলাগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন পেস্ট করে রেখে দিব। আর এদিক দিয়ে সরিষার তেল এক কাপ দিয়ে দিলাম। আর তেলটা যখন গরম হবে তখনই এগুলো দিয়ে দিতে হবে। সরিষার তেল দেওয়ার পরে যখন গরম হয়েছে তখনই শুকনা মরিচ দিয়ে দিলাম চার পাঁচটা। তারপরে এক চা চামচ দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, দিয়ে একটু ফোড়ন দিয়ে নিচ্ছি। যখন পুটপুট করে শব্দ হবে, ফোড়ন হয়ে যাবে, তখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন ছেঁচে দিচ্ছি, কয়েকটি রসুন কোয়া ছেঁচে এক টেবিল চামচের মতো দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। যখন হালকা বাদামি কালার হয়ে আসবে ওই পর্যায়ে দিয়ে দিব অন্য উপকরণগুলো। তো দেখেন ভাজার পরে হালকা বাদামি কালার হয়ে আসছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কয়েকটি রসুনের কোয়া, পাঁচ ছয়টি রসুনের কোয়া, এখানে আট দশটি রসুনের কোয়া আছে, দিয়ে দিলাম আস্ত রসুনের কোয়া। দিয়ে এটি আবার দুই মিনিটের মতো আবার ভেজে নিচ্ছি, দেড় থেকে দুই মিনিটের মতো ভেজে নিচ্ছি।
চুলার হিট কিন্তু কমানো থাকবে, চুলার হিট একদম মিডিয়াম টু লোতে থাকবে। তারপরে ভাজা যখন হয়ে গেছে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সেই ছোলাগুলো। ঠান্ডা হওয়ার পর বেটে নিয়েছি, ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি, সেই ছোলাগুলো দিয়ে দিচ্ছি। আমড়ার ছোলা, অনেকেই আমড়ার আচার খেয়েছেন কিন্তু ছোলা আচার অনেকেই খাননি। সেদ্ধ ছোলাগুলো পেস্ট করে নিয়েছি, পেস্টগুলো দিয়ে দিলাম। দিয়ে এটি আবার দুই মিনিটের মতো ভেজে নিচ্ছি, যাতে এই ছোলার মধ্যে কোনো রকম পানি না থাকে। ছোলার হিটটা কমিয়ে রেখে ভেজে নিলাম। তো ভাজতে ভাজতে যখন দেখব তেলটা উপরে উঠে আসছে তখনই বুঝতে হবে ভাজা হয়ে গেছে। দেখেন কালারটাও চেঞ্জ হয়ে যাবে, কালার চেঞ্জ হয়ে গেছে, তেল উপরে উঠে আসছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সাদা সরিষে বাটা। আপনি কালো সরিষা বাটা নেবেন না, সাদা সরিষা বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। তো এখানে কালো সরিষা বাটা দিলে কালারটা কালো হয়ে যাবে আর সে টেস্টটাও কিন্তু একটু ভিন্ন আসবে। সাদা সরিষা বাটা দিবেন। তো সাদা সরিষা বাটা দুই টেবিল চামচ দিয়ে দিলাম। আদা পেস্ট দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। রসুন পেস্ট দিয়ে দিচ্ছি এখন হাফ টেবিল চামচ রসুন পেস্ট। এখানে চা চামচ নিয়েছি, এভাবে উঁচু করে হাফ টেবিল চামচ হবে, হাফ টেবিল চামচের একটু কম হতে পারে। তারপরে হলুদের গুঁড়া সামান্য হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়া হাফ টেবিল চামচ। ঝাল বোঝে আপনি যদি ঝাল খেতে চান তাহলে আমি যেই পরিমাণ দিচ্ছি ওই পরিমাণে টক ঝাল মিষ্টি যদি খেতে চান তাহলে এই পরিমাণে দিতে হবে। তবে এটি খুব বেশি ঝাল হয় না, তো যদি আপনারা চান আর একটু কমিয়ে দিতে তাহলে এখানে মরিচের গুঁড়াটা একটু কম করে দিবেন। তো যাই হোক, এখন দিয়ে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি বিট লবণ। বিট লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ। এখানে এক চা চামচ আছে বিট লবণ, এক চা চামচ বিট লবণটা দিবেন অবশ্যই, বিট লবণ দিলে টেস্টটা খুব ভালো আসে। লবণ দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ। এই দুটো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো কিছুক্ষণ এইভাবে চুলার হিটটা কমিয়ে রেখেই নাড়বেন, বাড়িয়ে নাড়বেন না, তাহলে পুড়ে যাবে। তো চুলার হিট কমিয়ে রেখে যখন নাড়তে থাকবেন, নাড়তে নাড়তে দেখবেন একটা পর্যায়ে পানিটা শুকিয়ে গেছে, মশলাটা সুন্দরভাবে ভালোভাবে কষানো হয়ে গেছে, কালারটাই চেঞ্জ হয়ে আসবে। দেখেন কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে আসছে, খুব সুন্দর কালার চলে আসছে।
ফাইন কালার, তাই না? দেখতে অনেক সুন্দর লাগছে। তো এই পর্যায়ে দিয়ে দিব তেঁতুলের কাত। তো দেখেন যে আমি যে তেঁতুল নিয়েছি এগুলো কালো, এই জন্য আমার আচারটা কালো হয়ে গেছে, কারণ আমি ওই সাদা তেঁতুল পেলাম না, আমাদের দেশের যে তেঁতুল সেটা পেলাম না। এখানে সৌদি আরবে যে তেঁতুল সবগুলো দেখি যেটাই ধরি সেটাই কালো, তো কিছু করার নেই এখানে, এই জন্য আমার আচারটা একদম কালো হয়ে গেছে। দেশের যে তেঁতুলটা আছে ফ্রেশ তেঁতুল, সেটা দেওয়ার চেষ্টা করবেন। তেঁতুল দিয়ে দিলাম, এখানে ভিজিয়ে রেখেছিলাম নরম করার জন্য, সেই একটু পানি সহ দিয়ে দিলাম। দশ মিনিটের জন্য ঢেকে রাখছি মিডিয়াম টু লো হিটে। দশ মিনিট পর ফিরে এসেছি। আর যে পরিমাণে আমড়ার পেস্টটা নিয়েছি, আমড়ার ছোলার পেস্টটা নিয়েছি, তো তেঁতুলটা এই পরিমাণে দিবেন। এইভাবে বিচি সহ তেঁতুলগুলো দিয়ে দিলাম, তাতে ভালো লাগবে। আচারটা কালো হয়েছে এই কারণে তেঁতুলের জন্য। আপনি যদি তেঁতুলটা সাদা নেন তাহলে সেক্ষেত্রে কালো হবে না। এখন দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য, এখানে চিনি দিব না, আখের গুড়। আখের গুড় দিয়ে আচার বানালে কিন্তু খুব ভালো হয়, তো খুব ভালো একটি টেস্ট আসে। তো আখের গুড় দিয়ে দিলাম দেড় কাপ। আর এখন দিয়ে দিচ্ছি ধনে পাউডার, যে ধনে আস্ত ধনে টেলে নিয়েছিলাম, ভেজে নিয়েছিলাম, সেটি ঠান্ডা করার পর তারপরে পাউডার করে নিয়েছি, সেখান থেকে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি। ধনে দিয়ে দিলাম এক টেবিল চামচ। তো পাঁচফোড়ন যেটা আমি ভেজে নিয়েছিলাম সেটা আমি পাউডার করে নিয়েছি এক টেবিল চামচ। আর এখানে ক্রাস্ট রেড চিলি আছে, ক্রাস্ট রেড চিলি দিলে কিন্তু খুব ভালো টেস্ট আসে, একটা এক্সট্রা একটা স্মেল তৈরি হয়, স্বাদও আসে আচার থেকে। তো সবগুলো দিয়ে সুন্দরভাবে এখন আবার নেড়ে নিচ্ছি। তো কিছুক্ষণ আবার ঢেকে রাখছি লো হিটে। তো এখানে ধনে, আস্ত ধনে যে ভেজে নিয়েছিলাম সেই ধনেগুলো ঠান্ডা হওয়ার পর পাউডার করে দিয়েছি। তো আমি যেইভাবে করছি সেভাবে করবেন, দেখবেন অনেক মজা হবে। তো দেখেন আমি লো হিটে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, দেখেন কতটা সুন্দর হয়েছে কালারটা চেঞ্জ হয়ে কালারটা একই কালার এসেছে। এখন এই পর্যায়ে দেখেন সব কিছু শুকিয়ে তেলের উপর উঠে আসছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ ভিনেগার। ভিনেগার দিয়ে দিলাম এই জন্য যে আচারটা নষ্ট হবে না, দীর্ঘদিন আপনি ছয় মাস এই আচারটা রেখে খেতে পারবেন। তো শেষের দিকে দিয়ে দিলাম হাফ কাপ ভিনেগার। এখানে আপনি ন্যাচারাল ভিনেগার দিতে পারেন, হোয়াইট ভিনেগার দিতে পারেন, যে কোনো ভিনেগার দিলেই হয়ে যাবে, রাইস ভিনেগার দিতে পারেন, তবে ন্যাচারাল ভিনেগার দিচ্ছি আমি। তো দিয়ে পাঁচ মিনিট আবার কভার করে রাখছি। ভিনেগার দিলে আচারটা কখনোই নষ্ট হবে না। তো একটি শুকনো জারের মধ্যে, কাচের জার শুকনো করে তারপরে সেটার মধ্যে তেল ভালোভাবে ফুটিয়ে তেলটা ঠান্ডা করে সেই তেলের মধ্যে এই আচারগুলো যদি রাখেন সেটাও রাখতে পারেন। এখন পাঁচ মিনিটের জন্য কভার করে রাখছি, পাঁচ মিনিট পর ফিরে আসছি। পাঁচ মিনিট পর ফিরে এসেছি, দেখেন কতটা সুন্দর হয়েছে, আচার হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দিচ্ছি। কেমন হয়েছে আমার আজকের আমড়ার ছোলা আচার? আশা করব আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে একটি লাইক, কমেন্টস আর শেয়ার করে দিবেন। এটি ঠান্ডা করে তারপর আপনি যেমন ইচ্ছা তেমনভাবে রাখতে পারেন।